বদরপুরে সংঘটিত হলো ভূমিস্খলনের ঘটনা। লাগাতার ধারা বর্ষণে ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরে। বদরপুর থানা এলাকার বেশ কয়েকটি স্থানে ভূমিস্খলনে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। অল্পের জন্য রক্ষা পেয়েছেন বেশ কয়েকটি পরিবারের সদস্যরা। ভূমিস্খলনের ফলে গাছপালা ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বদরপুরের বিভিন্ন এলাকায়। অতিবৃষ্টিতে বিপর্যস্ত শ্রীভূমির গ্রাম শহর, উদ্ধার কাজ অব্যাহত। অতিবৃষ্টিতে এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বরাকে। ব্যাপক ধসের কারণে এবার এলাকায় চাঞ্চল্য দেখা দিতে শুরু করেছে। তার মধ্যে আবার আবহাওয়া দপ্তর সূত্রে সতর্কতা জারি করে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, যার ফলে রীতিমতো চিন্তিত নদীর পার্শ্ববর্তী এবং পাহাড়ি এলাকার বাসিন্দারা। বৃষ্টির কারণে সমতলে যেমন বন্যার সম্ভাবনা, ঠিক তেমনি পাহাড় ধসেরও কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, যার মধ্যে ধারা বর্ষণে ইতিমধ্যে ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হয়েছে বদরপুর থানা এলাকায়। তিন দিন ধরে ধারা বৃষ্টিতে ভূমিস্খলনের ঘটনা সংঘটিত হয়েছে বদরপুরের বিভিন্ন এলাকায়। শনিবার গভীর রাতে বদরপুর থানা এলাকার অ্যাংলা বাজার আট এবং দশ নম্বর ওয়ার্ডে ভূমিস্খলনের ফলে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এছাড়াও হরিনাদি গ্রামের হাজী আব্দুল মালেকের নির্মিত আরসিসি ঘরে ভূমিস্খলনের ফলে গাছপালা ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। একইভাবে পূর্ব হরিনাদি গ্রামের আতাউর রহমানের ঘরেও ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে অল্পের জন্য রক্ষা পেয়েছেন পরিবারের লোকজন। তাছাড়া বদরপুর রুশনাবাদ গ্রামের আসাদুর রহমান সদিউলের নির্মীয়মান আরসিসি বিল্ডিং এর উপরও ভূমিস্খলনের খবর পাওয়া গেছে। তার সাথে ঘিলাই টিলার বিনোদ নাথের গৃহে ভূমিস্খলনের ফলে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে বলে খবর পাওয়া গেছে। ভূমিস্খলনের খবর চালু হতেই জনগণের মধ্যে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর দেওয়া হয় বদরপুর সার্কেল অফিসে। খবর পাওয়া মাত্র দুর্যোগ মোকাবিলা বাহিনী এবং এসপিএফ সদস্যদের সবাইকে নিয়ে সেখানে ঘটনাস্থলে উপস্থিত হন এবং ভূমিস্খলন যুক্ত এলাকায় সেখানে পরিবারের লোকজনদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে বদরপুরে।
এটা বুঝছো না, তুমি মাতিও না।
তো ওয়াই যাবে জানান।
ও মারো তুমি। হুম। ফটোটা নিয়ে ফটো এগুলো লইলাম আমি।
হুম।
ওই ওই করো। হ্যাঁ। বাদে।